নমস্কার বন্ধুরা, ভারতের অন্যতম প্রসিদ্ধ তীর্থক্ষেত্র হল কেদারনাথ। আজকে আমি এই কেদারনাথের উপাখ্যান বলবো। উত্তরাখণ্ড রাজ্যের চোরাবাড়ি হিমবাহের কাছে মন্দাকিনী নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার পাঁচশো তিরাশি মিটার উপরে অবস্থিত এই কেদারনাথ মন্দির। ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে এটি একটি অন্যতম মন্দির। এই মন্দিরের উল্লেখ মহাভারতেও রয়েছে। কেদারনাথ মন্দির ভগবান শিবের পবিত্র ধাম। বলা হয় কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হওয়ার পর মহাভারতে জ্ঞাতি হত্যার পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য পাণ্ডবগণ তীর্থ দর্শন করতে পৌঁছ বেরিয়েছিলেন। সেই সময় তারা কাশীতে এসে জানতে পারেন ভগবান শিব তাদের দর্শন না দিয়ে পাহাড়ের কোলে আত্মগোপন করেছেন। সেখানে নাকি তিনি এক ষাঁড়ের ছদ্মবেশে লুকিয়ে রয়েছেন। খুঁজতে খুঁজতে তারা সেই গৌরীকুণ্ডের কাছে গিয়ে দেখলেন ষাঁড়কে, এবং ষাঁড়টি মাটিতে মিশে যেতে দেখে ভীম তাকে জাপটে ধরেন। ভগবান তাদের হাত থেকে নিস্তার পেতে দৌড় শুরু করলেন। তারপর কেদারনাথে গিয়ে সেই ষাঁড়কে তারা পুরোপুরি ধরলেন এবং ষাঁড়ের পৃষ্ঠদেশটা পেয়েছিলেন ভীম। তাই কেদারনাথের মন্দিরে শিবলিঙ্গ ষাঁড়ের পৃষ্ঠদেশের মতনই দেখতে। আমরা এমনি যেরকম শিবলিঙ্গ দেখি সেরকম শিবলিঙ্গ কিন্তু কেদারনাথে নেই। কেদারনাথের শিবলিঙ্গ ষাঁড়ের ঠিক পৃষ্ঠদেশকে যেমন দেখতে ঠিক সেই রকম দেখতে। মহাভারত অনুসারে জানা যায় একদা পাণ্ডবরা ভগবান শিবকে তুষ্ট করার জন্য কেদারনাথ মন্দির নির্মাণ করেছিলেন। শোনা যায় অষ্টম শতকে হিন্দু দার্শনিক আদি শঙ্করাচার্য তাঁর শিষ্যদের নিয়ে এই মন্দির দর্শনে এসেছিলেন। তবে আশ্চর্যের বিষয়, দু হাজার তেরো সালের বিধ্বংসী হড়পা বানে কেদারনাথ মন্দির সহ সেই স্থানের প্রচুর ক্ষতি হয়েছিল, কিন্তু এক বিশাল পাথর নেমে এসে মন্দিরটির কোনো রকম ক্ষতি হয়নি। মন্দিরটির পেছনে এসে পাথরটি থেমে গিয়েছিল এবং সেই পাথরের জন্য সেই মন্দিরের কোনো ক্ষতি হয়নি। অনেকে মনে করেন কোনো এক ঐশ্বরিক শক্তি এই মন্দিরকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছে। প্রত্যক্ষদর্শীদের কথায় সেই বিশাল পাথর মন্দিরের পিছনের অংশে আটকে গিয়েছিল। আজও সেই পাথর রয়েছে। সেই পাথরের নাম ভীমশিলা এবং ভীমশিলা রূপে সেই পাথরকে পুজো করা হয়। মন্দিরের অভিভাবক হলেন ভগবান ভৈরবনাথজি। হিমালয়ের প্রকৃতির কোলে অবস্থিত কেদারনাথ মন্দিরটি তিনি পাহারা দেন। ভগবান ভৈরবনাথজি গাড়োয়াল অঞ্চলের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবতা। তিনি সুরক্ষা এবং ন্যায় বিচারের প্রভু। ভগবান শিবের জ্বলন্ত অবতার এবং ধ্বংসের সাথে যুক্ত। ভৈরবনাথজি ক্ষেত্রপাল নামেও পরিচিত। কেদারনাথ মন্দির পঞ্চকেদারের একটি অংশ। পঞ্চকেদার ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত পাঁচটি পবিত্র স্থান। যারা পঞ্চকেদার তীর্থযাত্রায় পড়ে তারা হলেন তুঙ্গনাথ, যেখানে ভগবান শিবের হাত পড়েছিল, রুদ্রনাথ, যেখানে ভগবান শিবের মুখ পড়েছিল, মধ্যমহেশ্বর, যেখানে ভগবান শিবের পেট পড়েছিল, এবং কল্পেশ্বর, যেখানে ভগবান শিবের নিচের অংশ পড়েছিল। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল কেদারখণ্ড, তাই এখানে শিবকে কেদারনাথ নামে পুজো করা হয়।